শুভ সন্ধ্যা সবাইকে। যারা যারা বললেন তারপর আমার বলাটা এক প্রকার ধৃষ্টতাই, তাই একটু ধার কর্জ করে নিচ্ছি নবনীতা দেবসেনের একটি লেখা থেকে। লেখাটির নাম পরীক্ষা। এবং সামনে যেহেতু অনেকের বোর্ডস আসছে, ক্লাস 10, ক্লাস 12, তো তাই জন্য আমার মনে হয় লেখাটি বেশ প্রাসঙ্গিক হবে। তো নবনীতা দেবসেন লিখছেন, সর্বদাই হুহু করে মন, বিশ্ব যেন মরুর মতন। বন্ধুকে বন্ধু বলে মনে হয় না, শত্রুকে তেমন শত্রু শত্রু লাগে না। মানুষ মাত্রই শুধু মেয়ে তো কেবলই খেলে বেড়াচ্ছে, হয় আগাথা ক্রিস্টি নয় ব্যাডমিন্টন, নইলে ঘুম। সারাদিন সারা রাত ঘুম, পড়বে কখন? কিছু বলতে গেলেই তার দিম্মা বলেন, ও বড় দুর্বল, ঘুমোতে দে। ঘুমোতে ঘুমোতে প্রি টেস্ট হয়ে গেল। এই সময় 4 নম্বর অঙ্কের স্যার চাকরি ছেড়ে দিলেন। 8 থেকে 10-এর মধ্যে এই নিয়ে 4 বার। অসিত বাবুর পর প্রদীপ, প্রদীপের পর শ্যামলবাবু। শ্যামলবাবু চেষ্টা করেছিলেন, হাফ ইয়ারলি রেজাল্ট বেরোনোর পরে হাসপাতালে গেলেন, পেটে মস্ত বড় আলসার। অপারেশনের পরে আবার সাহস করে পড়াতে এলেন, কিন্তু আমি সাহস পেলুম না। শ্যামলবাবুর পরে অলোকবাবু। অলোকবাবু একদিন খামশুদ্ধ আমাকে ফেরত দিয়ে বললেন, ও টাকা আমি আর নিতে পারি না, আমি তো থ। তিনি সবিনয় খাতা খুলে দেখালেন, এই দেখুন খাতা, এত মাসে একটা অঙ্ক কষাতে পারিনি, প্রত্যেকটা আমি নিজেই করে দিয়েছি। নিজে অঙ্ক কষেছি বলে অন্যের কাছে টাকা নেবো কেন? ধরে বেঁধে আধখানা মাত্র নেওয়ানো গেল, বাকিটা টেবিলে রেখে গেলেন। দেখতে দেখতে টেস্টও হয়ে গেল, স্যার বিহীন ভাবে। প্রি টেস্টে ইতিহাসে 29 ছিল, টেস্টে হলো 27, তার মানে ফাইনালে হওয়া উচিত 25। এরকম নিউমেরিক্যাল প্যাটার্ন অনুযায়ী মেয়ে জানালো রসিকতা করে 2 2 করে কমছে, হাতে ব্যাডমিন্টন র্যাকেট। কলেজে উঠলে কখনো হিস্ট্রি নেবো না মা, যা ট্রেচারাস সাবজেক্ট। আরে কলেজে ওঠ তো আগে, সে উঠে যাবো। র্যাকেটের ওপর শাটলককটা শূন্যে নাচাতে নাচাতে ঊর্ধ্বমুখেই মেয়ে বেরিয়ে যায় ঘর থেকে। উঠে যাবো বললেই তো হলো না, পড়তে হবে। ইতিহাসের জন্য এক স্যারের বাড়িতে ওকে ধরে নিয়ে গেল আরাধনা। টিউটার পাই কোথায়? টেস্টের পর কেউই নতুন ছাত্র নেন না। শেষটায় আমার এক গুন্ডা বোনপোকে যিনি পড়িয়ে শায়েস্তা করেছেন, পাশ টাস করিয়ে কলেজেও গুঁজে দিয়েছেন, তাকেই ধরে আনা হলো। তিনি এসে জিজ্ঞেস করলেন, দেখি সিলেবাসটা। মেয়ে বললে, দাঁড়ান ফোন করে জেনে নিচ্ছি, আমার বন্ধুরা জানে। তুমি জানো না? লেখা নেই তোমার কাছে? ছিল তো, হারিয়ে ফেলেছি, ফোন করি। অঙ্ক বইটা দেখি, কেসি নাকটা, ফোন পরে হবে। টেস্টের সময় স্কুলে ফেলে এসেছিলাম, আর পাইনি। বাহ, কলম আর খাতাটাই দাও তাহলে। 3 মাস আমি কোনো নেমন্তন্ন যাই না, সভা সমিতিতে যাই না, লৌকিকতা বন্ধ। মেয়েদিকে শনি রবিবার নিয়মিত টিভিতে সিনেমা দেখে, বৃহস্পতিবার চিত্রমালা দেখে, বন্ধুদের জন্মদিনে কার্ড আঁকে, দীর্ঘ দীর্ঘ ফোন করে। পরের লাইনটা বললে অনেকেই রেগে যাবেন, প্লিজ রাগ করবেন না। বুক ফেয়ারে গেলে সময় নষ্ট হবে বলে আমি সন্ধ্যেবেলায় না গিয়ে দুপুরবেলায় নিয়ম রক্ষে ঘুরে এলুম।
মেয়ে কিন্তু 3 দিন পর পর মাসি পিসিদের সঙ্গে সন্ধেবেলায় রাত 10টা পর্যন্ত বুক ফেয়ারে বেরিয়ে ঘুগনি খেয়ে এলো। আমি উদ্বেগে অস্থির, আমার শুভার্থীরা আমার থেকেও বেশি অস্থির। সবাই আমাকে বকছে। আমার মেয়ের জন্য সবার চিন্তার শেষ নেই। কেবল হিল্লি দিল্লি লেকচার মেরে বেড়ালে আর গপ্প কবিতা লিখলে কারোর ছেলেপুলে মানুষ হয়? কেবল নিজের পড়া আর নিজের লেখা নিয়ে মত্ত। তার উপর আজ হাঁপানি, কাল হার্টের রোগ, পরশু হাই প্রেশার, সময় অসময় যত ঝামেলাবাদী, তুই বড় ওকে আরো ডিস্টার্ব করিস। আরে মেয়েটা পড়বে কখন? সবই সত্যি। না, মেয়েটা সত্যি খুব সেবা করে। অবলা কুকুর বেড়াল, রুগ্ন মা, ছেলে মানুষ বোন, বুড়ো মানুষ দিম্মা, প্রত্যেকে। আবার এও সত্যি যে সকাল থেকে সকাল পর্যন্ত 24 ঘন্টা ওর পেছনেই তো আছি। ভোর 5টায় অ্যালার্ম দিয়ে উঠি, উঠে মেয়েকে তুলে দিই, তারপর ঘুমিয়ে পড়ি, 5:30টায় আবার উঠি, আবার মেয়েকে তুলে দিই, আবার ঘুমিয়ে পড়ি। ফাইনালি 6টায় উঠে চা খেয়ে গায়ে জোর পেয়ে রণচণ্ডী মূর্তি ধারণ করি। এইবারে মেয়ে ওঠেনি। What is hydrostatic paradox, what is blood, what is mitosis, what is সন্ন্যাসী বিদ্রোহ? মেয়ে আমাকে পরে বললো, মা ওটা সন্ন্যাসী বিদ্রোহ। What is K2Cr2O2? এরপর বই দেখে দেখে উত্তরগুলো লিখতে হবে। আমি বিছানায় শুয়ে চোখ বুজলেই কত রকম প্যাটার্ন দেখতে পাই। ককরোচের এলিমেন্টারি সিস্টেম, ফ্রগের ইউরোনোজেনিটাল সিস্টেম, ফিমেল টোডের রিপ্রোডাক্টিভ সিস্টেম। এত কষ্টের মূল্য নাকি মাত্র 2 নম্বর। তাছাড়া কিছুদিন হলো মেয়েকে ভাত খাইয়ে দিতে হচ্ছে, তার হাতটা জ্বলে গেছে। কেননা ওয়ার্ক এডুকেশনে সাবান তৈরি করেছেন তিনি। একটা কাঠের ট্রেতে সেই সাবান রাখা ছিল, তাতে ট্রেটাতে ঠিক সেটির মতো ছোপ ধরে গেছে। আর এই সাবান কিন্তু গায়ে মাখার জন্য। লাল, নীল, হলুদ, গোলাপি লোভনীয়। আমাদের বাড়িতে এখনো গোটা দশেক আছে, চাই লাগলে বলবে। পরীক্ষার 3 দিন বাকি। মেয়ে এসে বললে, জানো মা, আরাধনাটা এত অন্যমনস্ক, অ্যাডমিট কার্ডটাই হারিয়ে ফেলেছিল, অবশ্য এখন খুঁজে পেয়েছি। তোরটা আছে তো? হ্যাঁ হ্যাঁ আছে। জানো মা, অলকা লাহিড়ির ব্যাপারটা আরো খারাপ, ধোপার বাড়িতে চলে গেছিল, কুড়মুড়ে হয়ে ফিরে এসেছে। কি হবে? তোরটা কই? কি হবে, ওই তো ড্রয়ারে। একবার দেখা তো। এই তো দেখো দেখো। খুব কনফিডেন্টলি ড্রয়ার খুলে যা ভেবেছি তাই, মুখ শুকিয়ে এতটুকুনি, তারপরেই ড্রয়ার তোলপাড়, তারপর সারা বাড়ি তোলপাড়। মুহূর্তে প্রবল মাস মোবিলাইজেশন ঘটে যায়। বাড়ি শুধু প্রত্যেকেই প্রত্যেকটা আনাজ কানাজ বাক্স ড্রয়ার তন্ন তন্ন করে ঘাটছে। ঘাঁটতে ঘাঁটতে যে যা খুঁজে পাচ্ছি নিয়ে নিচ্ছি। ছোট মেয়ে নিল একটা শক্ত ইরেজার, আমি পেলুম মরচে পড়া কাঁচিটা, মা পেলেন একটা জর্দার ডিবে, শিবু পেল স্ক্রু ড্রাইভারটা। শেষ পর্যন্ত খবরের কাগজের ডাইন থেকে বেরিয়ে পড়লো মেয়ের অ্যাডমিট কার্ড আর তার মায়ের হারিয়ে যাওয়া মাইনের চেক। পরীক্ষার ডামাডোলে খুঁজে পাচ্ছিলাম না গত মাস থেকে, কাউকে বলিনি। এখন কে কাকে বকবে, ডাবল কেলেঙ্কারি। আমি দুটোই চটপট আলমারিতে তুলে ফেলি। মেয়েকে যেই বলেছি, হ্যাঁ রে অ্যাডমিট কার্ডটা না পেলে তুই কি করতিস বলতো, অমনি আমার জবাব দিয়েছে, বোর্ডে গিয়ে তোমাকে ডুপ্লিকেট নিয়ে আসতে হতো, কিন্তু চেকটা না পেলে তুমি কি করতে?
পরীক্ষার আগের দিন বাড়িতে বিজয়ের মতো জনসমাগম, ফোনের পর ফোনে শুভেচ্ছা আসছে, প্রণাম, মিষ্টান্ন, উপদেশ, স্মৃতিচারণ, অ্যাডভান্স সান্ত্বনা, আগাম সহানুভূতি, সব ফ্রি। লাস্ট মোমেন্ট সাজেশন, পুরো দিনটাই গেল। অত শুভেচ্ছায় শেষ মুহূর্তে মেয়ের অমন লোহার নার্ভ ফেল করলো। মোটা মোটা চশমার কাঁচের পেছনে ভীতু জল চকচক করে উঠল। সদ্য পঞ্চদশী হয়েছে, ঠিক টেস্টের আগে খুব গ্রোন আপ ভাবছিলেন নিজেকে। এমন সময় দিম্মা কোলে নিয়ে বললেন, ভয় কি রে, তোর মা আরো ফাঁকি বাজছিল, তুই ঘাবড়াস নি। মেয়ের মন ভালো করতে একটা নতুন ক্লিপবোর্ড কিনে তাতে নাম লিখে দিল। ওপরে শ্রী শ্রী সরস্বতী নমঃ লিখতে গিয়ে কিরকম একটু লজ্জা করলো। লিখলুম জয় বাবা ফেলুনাথ। ফেলুদের নাথ তিনি। মা সরস্বতীকে কেন আর কষ্ট দেওয়া। পরীক্ষার দিন ভোর 4টে উঠেছি, মেয়েও 4টে উঠেছে। আমি এখনো দ্রুত উত্তর লিখছি কালকে সাজেস্টেড প্রশ্নে। মেয়ে অলস চোখ বোলাচ্ছে, বোর্ড মুখে, তুমি কার, কে তোমার। বোনও 4টে উঠেছে, কলমে কালি ভরছে, পেন্সিল কাটছে, ইরেজার, রুলার, মোজা, রুমাল এইসব গুছিয়ে রাখছে, জুতো পালিশ করছে, বোতলে জল ভরছে। দিম্মাও 4টে উঠেছে, পরীক্ষার ভাত রেডি হচ্ছে, টিফিন তৈরি হচ্ছে, পোশাক প্রস্তুত। রেশন কার্ডের খাত থেকে কার্ড বের করে ফেলে দিয়ে অ্যাডমিট কার্ড ভরে দিল যাতে ছিঁড়ে না যায়। মেয়ে স্নান করতে গেল, যেন গায়ে হলুদের সকাল, বাড়িময় এমন তাড়া লেগেছে ভোর রাত্রির থেকে এরপর জলসই হবে। মেয়ে স্নান হতে হতে মায়েরও স্নান হয়ে গেল। মেয়ের সঙ্গে সঙ্গে মাও গরম গরম ভাত খেয়ে রেডি। আরে পৌঁছতে হবে তো, মায়ের গাড়ি যখন তখন বিগড়ে যায়, তাই বিশ্বস্ত গাড়ি এসে গেছে অনেকক্ষণ। গাড়িতে আরেক প্রস্ত টিফিন এবং মামিমা বসে। কিন্তু মেয়ে কোথায়? রান্নাঘরে কুকুর বেড়ালের লাঞ্চ বেড়ে দিতে গেছেন। ধরে এনে দিম্মাকে প্রণাম করাতেই তিনি যাত্রা করার মন্ত্র জপ করে দিলেন নাতনির মাথায় হাত রেখে। মেয়ে এবার দিম্মাকেও প্রণাম করলো, তারপরে ছোট বোনকে, ওকে দিদি ও কি করছো? বোনটি কুলকুলিয়ে হেসে ফেলে, ও সরি। গাম্ভীর্য একটুও না হারিয়ে স্থিতধী দিদি বলেন, লাইনে দাঁড়িয়ে আছিস কেন, স্টুপিড সর। দুজনে সিঁড়ি দিয়ে নিচে নামছি, হঠাৎ আমি দৌড়ে আবার উপরে উঠতে থাকি। আবার কোথায় যাচ্ছ মা? যাই মাকে প্রণামটা করে আসি। তুমি? মেয়ে এবার গাম্ভীর্য হারিয়ে হেসে গড়িয়ে পড়ে, তুমি প্রণাম করবে? তোমার কি পরীক্ষা? পরীক্ষা তো আমার। অট্টহাসির রোলের মধ্যে তো দুগ্গা দুগ্গা বলে রওনা হলো। গেটে দু চারজন, বারান্দায় দু চারজন হাত নাড়তে লাগলো, মেয়ে যেন বিলেত যাচ্ছে। পরীক্ষার হলে মেয়েকে পৌঁছে দেওয়া আরেক পর্ব। জগৎ পাড়া বাড়ির তীরে মায়েরা করে খেলা, কিছু কিছু বাবাও আছেন। আমরাও তো একদিন পরীক্ষা দিয়েছি, মা তো ধারে কাছেও যেতেন না, বন্ধুরা সবাই মিলে চলে যেত টিফিন বাক্স সঙ্গে নিয়ে। আজকালকার ছেলেমেয়েরা বেশি বেশি আদুরে হয়েছে, তারা বাপ মার কথা কম শোনে, আদর আহ্লাদ তত বেশি পায়। আমাদের কালে টিউটার থাকতেন একজন, যদি একাও থাকতেন। এখন প্রতি সাবজেক্টে অন্তত একজন। যেসব ছেলেমেয়েরা একা একা বটানিক্সে ডায়মন্ড হারবারে চলে যেতে পারে, পরীক্ষার হলে তাদেরও কিন্তু প্রত্যেকদিন বাপ মাকে পৌঁছে দিতে হবে। ফের দুপুরবেলায় অঞ্জলিতে টিফিন নিয়ে মা বাবার অফিস কামাই করে ভরতে দেন স্কুলের গেটে। বিকেলে ছুটতে ছুটতে পুনরায় হাজির নীলমণিদের ফেরত নিতে। ত্রিসন্ধ্যা আহ্নিক। বাপ মায়ের এই পুণ্যে যদি বা ছেলেমেয়েরা তরে যায়। যাক, শুরু হয়ে গেল বড় খেলা।
উপসংহার। এরপর নিশ্চয়ই স্কোরবোর্ডটা দেখতে চান। যেমন খেলোয়াড়, যেমন পিচ, তেমনই খেলা, তেমনই রেজাল্ট। হোল ফ্যামিলির অসামান্য টিম ওয়ার্কের টোটাল স্কোরিং 73.5%, দুটো মাত্র লেটার, তার আর একটা বায়োলজিতে। ঘরময় দৌড়ে দৌড়ে ধপধপ শব্দে একটা বল বাউন্স করতে করতে মেয়ে বলল, মা তোমাদের 70, আমার 3.5 এফর্ট ওয়াইজ। দিম্মাকে প্রণামটা তুমি যদি করতে নির্ঘাত স্টারই পেয়ে যেত। নমস্কার।